দেখো আমি না দেখে কি লিখছি, দেখো
না দেখে কি লিখছো তুমি? বলো কি লিখছো,
এই যে দেখো এটা কি লিখছি।
কি লিখছো তুমি বলো। তুমি যদি না বলো তাহলে আমি কেমনে বুঝবো? বলো কি লিখছো, বলো।
দেখে তো পারো না কি? আমি তো সব পারি।
আচ্ছা তুমি যেহেতু পারো, আমি তো পারি না, তাই না? তাহলে আমার একটু পড়ে শোনাও কি লিখছো।
তুমি তো ছোটবেলা পারতা, এখন কেন এখন পারো না কেন?
এখন তো ভুলে গেছি।
এখন পড়তে হবে, পড়তে হবে।
আচ্ছা তুমি আমাকে পড়াইও।
আগে পড়ো তুমি।
আচ্ছা তুমি আমার পড়াও দেখি।
বলো এটা কি?
এটা কি বলো?
ময়কার মা,
ময় আকার মা কি হয়?
বয়কার বা, বয়কার বা, বাবা।
হ্যাঁ, তারপরে কি হয়?
হম বসনরল না কি জানি,
কোনটা দেখি,
এটা পড়ো।
এটা বলো তুমি কি, তুমি বলে না দেখে লিখছো, না পড়ে কি না দেখে লিখছো?
তো আমি তো এইগুলো বলে দিছি, তুমি এটা বলো।
এটা প, হুম প বলো।
বলে বলতে হবে, আমি এই দুইটা বলে দিছি, কিন্তু
ডয় শূন্য ঋষিকার কি বলো?
বলতেই পারো না তুমি।
আচ্ছা আমি বলতে পারি না, আমি পারি না, তুমি বলো।
তুমি বলো, তুমি তো কিচ্ছুই পারো না।
সত্যি আমি কিচ্ছু পারি না, তুমি আমার একটু শিখাও।
তুমি পড়ো এগুলো, তুমি তো পারো।
আমি পারি না সত্যি কথা।
তোমার আমার বোনা বলছে, ইয়া আমার বোনে বলছে কি, ওই যে আপনার বোনজি উনি কিছু লিখতে পারে।
কি যে।